তুমি নিজেকে মুসলমান দাবি করো তোমার আইন চলবে ব্রিটিশদের আইন দিয়া নিজের মন করে আইন দিয়া তোমার বানানো আইন দিয়া তুমি আচার আচরণ হলবে কাফের মোর্শেকদের পোশাক পরিচ্ছদ হবে ইহুদি খ্রিস্টানদের নেইমার মেসিকে নিয়ে তুমি লালন করবা মুসলমান দাবি করে কোনো সুযোগ নাই সন্তানের চেহারা কখন মার মতো হয় কখন বাবার মতো হয় রসুল বললেন মায়ের বুক থেকে বুক থেকে বের হয় এক সাম ফিতার ফিট থেকে বের হয় মায়ের বুক থেকে বের হয় ওবাম ফিতার ফিট থেকে বের হয় এক সাম ইয়ুজমিন বাইনি চলবে তার ফিতার এক সাম যদি আগে বের হয়ে যায় তাহলে সন্তান বাবার মতো হয় মার ওবাম যদি আগে হয় সন্তান মায়ের মতো হয় উনি বলেন আপনি সত্য বলছেন আমারে পড়ে শাইদুল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু তিনি কালেমা পরে মুসলমান হয়ে গেলেন সুবহানাল্লাহ বলবেন না কিন্তু তিনি ছিলেন ইহুদি ইহুদি দেন না তাত হঠাৎ ইসলাম কবুল করার পরে উহিদি ধর্মের কিছু তিনি মানতেন যেমন শনিবার দিনকে সম্মান করতেন উঠের গোস্ত তিনি খাইতেন না এই অবস্থা দেখে আল্লাহ করে বললেন আবদুল্লা সালাম ইসলাম কবুল করস এরপরে ফুরবে ধর্মের কোন রীতি মানা যাবে না ইসলাম আসার পরে ইসলামের সব মানা লাগবে যদি মনে করো সেই হুদি ধরমের মুসাদ ধর্মের ইসাদ ধর্মের শনিবারকে সম্মান করবা এটা আমি আল্লাহ অ্যাকসেপ্ট করবো না ওটের গোষ্ঠকে হারাম মনে করব আমি আল্লাহ অ্যাকসেপ্ট করব না আমি আল্লাহর মোহাম্মদ সাল্লা সাল্লামকে যে শরীয়তকে দিয়েছে ওই শরীয়ত না আমার পর্যন্ত বমিন হওয়ার কোনো সুযোগ নাই